বাংলাদেশের পূজায় কলকাতার মতো আলাদা রূপ নেই, বললেন জয়া আহসান। জয়া আহসান নামটির সঙ্গে জড়িয়ে আছে দুই বাংলার টান। জন্মভূমি বাংলাদেশ আর পেশাগত জীবন কলকাতার সঙ্গে তার মনের গভীর সম্পর্ক রয়েছে। তাই এবছর দুর্গাপূজা কাটাচ্ছেন তিনি কলকাতায়। জয়া বলেন, কলকাতার পূজা দারুণ লাগছে। রাত জেগে ঠাকুর দেখা, ভোগ খাওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা সবই হয়েছে, সঙ্গে আবার পূজা পরিক্রমাও হয়েছে। কলকাতার কয়েকটি দিন কাটিয়ে এবার তিনি দেশে ফিরেছেন। নবমীর সকালেই পৌঁছেছেন নিজের বাড়িতে, যেখানে বাংলাদেশের পূজা আয়োজনও যথেষ্ট উৎসব মুখর। বিশাল মণ্ডপ, সাজানো প্রতিমা আর দর্শনার্থীদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে চারপাশ। জয়া জানিয়েছেন, ঢাকার পূজায় যোগ দেওয়ার জন্যই কলকাতা থেকে দেশে ফেরার তড়িঘড়ি। দেশের পূজার পার্থক্য নিয়ে জয়া বলেন, হ্যাঁ, কিছুটা তো আলাদা। বাংলাদেশেও বড় আকারের পুজো হয়, খাওয়া দাওয়া আয়োজনও থাকে, তবে কলকাতার মতো আলাদা রূপ নেই। তবে ঢাকায় ফেরার পরে কলকাতা বিমানবন্দরে দাঁড়িয়ে জয়া জানালেন, এবারের কলকাতায় যাওয়া দীর্ঘ বিরতি হবে। মাত্র কয়েকদিনের মধ্যেই ফের কলকাতায় ফিরে যাবেন। অর্থাৎ বিজয়ার কোলাকুলি ও মিষ্টিমুখ এবার কলকাতাতেই।